ভোটাররা অত্যন্ত উৎসাহিত, এই নূতন প্রজন্ম বিশেষ করে, কেননা তিন তিনটা ভোট দিতে পারে নাই। কাজে এখন যারা ভোট দিতে আসছে তাদের বয়স সাধারণত 30-এর কোটায় বা তারও নিচে বা সামান্য উপরে। কাজে তারা অত্যন্ত উৎসাহী এবং মানে আমার নিজেদের ফ্যামিলিতে ইভেন আমার ওয়াইফও সে মানে এই তিনবারের পরে এইবার ভোট দিতে পারে, তারাও খুব উৎসাহিত। কাজে সবার মধ্যে উৎসাহ আছে। ভোটাররা যদি ভোট দিতে পারে, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আমি নিশ্চিত বিজয়ী হব। পরিস্থিতি উৎসবমুখর এবং জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমরা নিশ্চিত বিজয় হব। প্রশাসন তৎপর আছে, জামাতের লোকরা চেষ্টা করে যাচ্ছে, আমাদের লোকরাও পাহারা দিতেছে যাতে কেউ যেন এই ধরনের ঘটনা না করতে পারে। আমরা আশাবাদী যে মানুষ সচেতন হবে। আর যেটা দেখলাম যে প্রচুর ভোটার, কিন্তু ভোটারের যে মানে ভোট দেওয়ার যে মানে গতি, এটা অত্যন্ত স্লো। এখানে দুইটা ফর্ম হওয়াতে ভোটাররা দুইটা ফর্ম ভাঁজ করে এটাকে সিল মারা, ফেলা, বাক্স ফেলা, এটা টাইম লাগতেছে। আমি অনুরোধ করব যে সরকার এটা চিন্তা ভাবনা করে যে ভোট প্রদানের টাইম যদি কমপক্ষে আরও 1 ঘন্টা বাড়িয়ে দেয়, তাহলে পরে জনগণ এই উৎসবমুখর পরিবেশে সবাই ভোটগুলি দিতে পারবে।